হাই হ্যালো গাইজ, কেমন আছো? কাজ এখন আমি যাচ্ছি কাজে। এই দেখেন, এই এই সব বিল্ডিংয়ে কাজ করি আমরা। এটা রাস্তা, এইবার বিল্ডিং আমার। এখন আমি যে বিল্ডিংয়ে কাজ করি ওই বিল্ডিং তোমাকে দেখাবো। এটা হলো গেট, এবার গেট দিয়ে এন্ট্রি হবে। এই তো
अरे बीवी पता चले ना चले यार, उसके अगर कोई ऐसा कर रहा है तो पिता के संस्कार जो है तो बच्चों में जरूर आ जाते हैं।
তাহলে গাছ দেখেন, এইসব বিল্ডিংয়ে কাজ করি। এটা হলো গেট, এটি ঘাট, এটা ঝিনিয়া। এটা হলো বিশ মিটার, এই বিশ মিটারে ঢুকবো। দেখেন, এটা বিশ মিটার চলছে এখন কোনো রকম। ট্র্যাক্টরটা খাড়া হয়ে আছে, এটা ট্র্যাক্টর কখনো কখনো চলাই। এটা আমার কোম্পানির, শিখি চলা আর কি, চলাইতে তো পারি না, চলা শিখি। তাহলে আগ পাকে দেখেন কত ভালো ভালো গাড়ি খাড়া হয়ে আছে। আগ পাকে বেশি আন্দার হয়ে যাবে, দেখা যাবে না। এর নাম হলো বিশ মিটার স্টিল ফ্লোর। দেখেন গাড়ি, এই যে এই দেখেন, এটা বিশ মিটার। ভিতরে অনেক লেবার বসেই আছে হাতে কাজের জন্যে। এখন আটটা বাজে নেই, সাড়ে সাতটা বাজে। পাঁচ পাকে গাড়ি স্পিনছে। আর এখানে একটা কাবাডি গাড়ি খাড়ায় আছে, এই দেখো, এই দেখো, অনেকদিন ধরে খাড়ায় গাড়িতে। এই যে কী করবেন, তো গাড়ি যাচ্ছে পানসিংয়ে, পানসিংয়ে করে খাওয়া হবে। প্যাকাজ এইটা হলো বিশ মিটার, এইখানে কাজ করি আমরা। এখন কি কাজ করি এখন দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো যে আমরা কি কাজ করি।
বিল্ডিং বড় হাইট না, আমরাও তো আমার পাঞ্চিং মারিবার কি করবো, পাঞ্চিং মারিয়ে তারপরে কাজে জুটবো। দেখেন বিশ মিটার। হুম, তাহলে গায়ে গেল লেবার আইসে নেই, দেখা যাচ্ছে লেবার আইসে নেই, লেবার আসলে দেখাইতাম কত লেবার আইসে এখানে কাজে। এখন তো অনেক কম হয়ে গেছে, অনেক লেবার কম, আগে আর থেকে বেশি ছিল। এটা হলো ঝিনা যাওয়ার জন্যে, এটা এটা ঝিনা উপরে যাওয়ার জন্য কোডিয়ামে, বুঝছো? আমি একটা কোডিয়ামের সিনও দেখাবো আজকে। তার আগে বিশ মিটারের সিনটা দেখো কী রকম। এটা হলো বিশ মিটার, আর কোনো না। এটা এই জন্যে এবার অর্ধেক ওদিক ফাইনাল হয়ে গেছে, ওদিকে না ফ্ল্যাট আলাগ দেওয়া হয়ে গেছে, ফ্ল্যাট আলাগ থাকে, আর এদিকে না লেবার একবার কাজ করে, এই জন্যে পর্দা টাঙিয়ে দিয়েছে মধ্য। এটা হলো পর্দা, এই দেখ, দেখেন পর্দার ভিতরে দিয়ে হাতে গাড়ি টাড়ি দেখা যায় অনেক, এগুলো সব ফ্ল্যাটিয়ের গাড়ি, বুঝছো? এখন আসি গেছি আমরা অফিসে পাঞ্চিং মারতে, তাহলে স্টোভ এটে।